সুন্দরবনের দ্বীপের সাইড দিয়ে যাচ্ছি, পুরো একটা সাইড বরাবর শুধু খাড়ি আর সুন্দরী গাছের জঙ্গল, আর ছোট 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 সাইড দিয়ে নদী ঢুকে গেছে, ছোট ছোট নদী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর এটা আমরা সাইড দিয়ে যাচ্ছি, এটা অনেকটাই চওড়া। দূরে মাছ ধরা ট্রলারগুলো সব যাচ্ছে।
দাঁড়াও দেখাচ্ছি। ওকে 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 বাই।
এখানে দেখো জলটা ঘুরছে, মানে যেখানে যেখানে নদীগুলো ঢুকেছে
হ্যাঁ সেইখানে মানে জলের এটা এই দেখ দেখ
ঘুরছে। আচ্ছা, এই সাইনটা কি গো? এই সাইনটা নামা বারণ, হ্যাঁ যাওয়া যাবে না।
পাখিটার ছবিটা কি পানকৌড়ি।
হ্যাঁ,
হ্যাঁ এটা ব্যাপক হচ্ছে ভাই। জলটা ঘুরছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জলটা জলটা ঘুরছে, ঢুকছে না এই ছোট ছোট খাড়িগুলোতে। আর এটা হচ্ছে সাইন, এটা লাস্ট, এরপরে আর কেউ যেতে পারবে না, যাওয়া বারণ।
না তো বুঝতে পারবে না কত।
এ দেবাশিস দা, খাওয়া দাওয়া কি হবে আজকের?
বলো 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 ভিডিও
কি করলে ভালো হয় বলো? আলু ভাতে,
হ্যাঁ
এই কপি চচ্চড়ি, বাঁধাকপি চচ্চড়ি, মাছের টক, সঙ্গে স্যালাড।
হ্যাঁ, হাই, সে লোকটা হাঁ করে আছে দেখো।
এ দেবাশিস, এটা ঠিক বলা হলো না।
তা তুমি বলাও।
না না না,
কি বললে ভালো হতো?
আজকে আমাদের মেনু স্পেশাল মেনু, ঠিক আছে?
হ্যাঁ
সরু চালের ভাত, একটু লবণ আর একটু হালকা স্যালাড আর একটু পেঁয়াজ, তার সঙ্গে হচ্ছে বাঁধাকপির তরকারি আর মাছের মাথা দিয়ে,
হ্যাঁ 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 হ্যাঁ, মাছের মাথা দিয়ে বলছে।
আর হচ্ছে আমাদের সব থেকে আমাদের অমৃত খাবার মাছের টক আমচুরে, মানে পূর্ব মেদিনীপুরের স্পেশাল মাছের টক, একটু আমচুর দিয়ে সরষা বাটা দিয়ে একদম গায়ে গায়ে মাখা মাখা কাঁচা লঙ্কা চিড়ে জমে যাবে একদম ফাটাফাটি।
হ্যাঁ হুম হ্যাঁ, বাস জমে যাবে তাহলে আজকে তো
আর সঙ্গে একটু আলু ভাতে, বাস আজ আমাদের স্পেশাল মেনু।
আলু ভাতে।
এখন তিন দিনের যাব।
আবার একটা টার্ন, আবার একটা লেফট টার্ন নেবো, তবে ক্রোকোডাইল প্রকল্পে গিয়ে পৌঁছবো।
হ্যাঁ হ্যাঁ তোমার দেখাবো।
আস্তে আস্তে রিভিল হচ্ছে
না না না, কাটা আছে, সব কাটা আছে, আমাদের নিজেদেরই লোক আছে সব,
সামনের প্রশস্ত পথটা। আহ সুন্দর।
আর সব পাঁচশো কেজি নেবে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দরবনের বিশেষত্ব, এটা পুরো একটা বিচ্ছিন্ন দ্বীপ।
আচ্ছা, তো ওটা গিয়ে বল,
এইটা আরেকটা দ্বীপ,
ঠিক আছে?
এইটা আরেকটা দ্বীপ,
হ্যাঁ,
ওই যে দূরে একটা, ওটা আরেকটা দ্বীপ।
সাইড করে নেওয়া যাবে। আগে থেকে আগে থেকে অ্যাটেম্প লো, আগে থেকে ডাকো।
এ বাবু আছে?
আছে,
হ্যাঁ না আছে আছে ভাই আছে। হ্যাঁ ঘুরাও ওদিকে ঘুরাও, ওই তো ওই তো আছে।
দাও দাও।
চাতক পাখির মতো তাকিয়েছে দেখো।
আরে কি
কিছু নেই?
কি না বলো,
আচ্ছা সোজা যাচ্ছ, আসো আসো চলো। আচ্ছা এটা
এগোচ্ছে কোথায় ও? ছাড়ছে জাল। হ্যাঁ ঠিক আছে।
এখন ষোলো জন।
জলের রংটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে।
পুরো কাচের কাচের মতো হয়ে যাচ্ছে।
দাদা জলের কালারটা রে
আচ্ছা দেখো সেটা না বয়া, ওই যে ওই যে ওই যে দূরে দেখো, হ্যাঁ ওটা বয়া, এটা দিক দিক নির্দেশনের এ।
কোনটা রে? ওই নগরটা? হ্যাঁ ওইটা তো। আচ্ছা আচ্ছা সবই তো।
হ্যাঁ
তো বললাম তো, তুই তো না বললি।
হ্যাঁ, কারণ রোদটা কমে গেছে না। কে ছবি তুলছে? তুলছে না কে?
আচ্ছা তুই তো
আমি তুলিনি। পপাইদা উঠে যাচ্ছে কিন্তু।
সব খাইছি সব, কিন্তু কাঁদিস না। হায় হায়, মেনুর কি হয়েছে? গালে হাত কেন? হাই,
হ্যাঁ
বলো।
কিছু তারা বলবে তো।
আমরা এই মাত্র পৌঁছে গেলাম কুমির প্রকল্পতে, ভগবতপুর, ভাগবতপুর, ভাগবতপুর।
ভগবতীপুর, ভাগবতপুর নোঙর হবে এখন।
এখন নগর হবে। এসে গেছে আমাদের ভাই, এখন সরঞ্জাম করছে।
আমাদেরকে নামিয়ে দিয়ে চলে আসবে তো, মানে আমরা ঘুরে টুরে এসে তারপরে খাবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর ভিতরে স্নান করার জায়গা আছে? এর ভিতরে
গুড। আচ্ছা, এখানে
মানে পরিষ্কার পরিচ্ছন্ন।
আমাদেরই মতো দু তিনটে বোট নিয়ে এসছে পিকনিক করতে, তারা অলরেডি আগে পৌঁছেছে, আমরা এখন পৌঁছলাম।
ওদের গ্যাস ট্যাস সব আছে, রান্না হয়ে যায় ভিতরে।
এরা এখন আমাদের এখানে নামাবে, নামিয়ে আমরা কুমির প্রকল্পের দিকে যাব দেখতে, তারপর আবার এসে বোটে। কত ভদ্রভাবে বললো, চপ্পল মানে তাই তো জুতা চপ্পল।
আচ্ছা, তিন দিন না স্নান করলে হবে না? কত কি জামা কাপড় খুলে স্নান করে।
কুমির আছে বনে, বন্যপ্রাণী আছে, যাওয়া নিষেধ।